নাগরিকদের সচেতন করতে এবং নাগরিক প্রতিরক্ষার গুরুত্ব তুলে ধরার জন্য প্রতি বছর ছয়ই ডিসেম্বর নাগরিক প্রতিরক্ষা দিবস বা civil difince day পালিত হয়। সিভিল ডিফেন্স সংকটের সময় বেসামরিক জনগণকে সুরক্ষা প্রদান করে। শুক্রবার জলপাইগুড়ি জেলাশাসক কার্যালয় চত্বরে অবস্থিত সিভিল ডিফেন্স কার্যালয় প্রাঙ্গণে জেলা শাসক তথা সিভিল ডিফেন্সের জেলার চিফ কমান্ডার শ্যামা পারভিন সংগঠনের পতাকা উত্তোলন করে স্বেচ্ছাসেবকদের অভিবাদন গ্রহণ করার মধ্য দিয়ে শুরু হয় এই বিশেষ দিনের অনুষ্ঠান। জেলা শাসক ছাড়াও অন্যান্যদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সহ অন্যান্যরা। Civil difince day প্রসঙ্গে জেলা শাসক শ্যামা পারভিন বলেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের আগে এবং পরে পরিস্থিতি মোকাবিলায় সর্বপ্রথম যাদের সাহায্য পাওয়া যায় তারা হলো সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার। আমরা সেই কারণে সময় সময় বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মধ্য দিয়ে এই স্বেচ্ছাসেবকদের তৈরি রাখি।
আমাদের সোসাইটিতে, দেশে সিভিল ডিফেন্সের কি ইম্পর্টেন্স আছে? সিভিল ডিফেন্স মানে যখন কোনো ডিজাস্টার হোক, যখন কোনো প্রবলেম, প্রাকৃতিক বিপদা আসে, ফার্স্ট লাইন অফ ডিফেন্স কে থাকে? আমাদের যেটা সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার্স আছে, ওরাই আগে সবথেকে আগে পৌঁছে যায়। আমাদের কমিউনিটি থেকেই এদেরকে জয়েন করা হয়, ওদেরকে ট্রেনিং দেওয়া হয়। কার জন্য দেওয়া হয় কি, আমাদের যখনও কোনো ডিজাস্টারের জন্য যখন হয়ে যায় ওই সময় নেই, ওর যে প্রিভেনশন আছে, ওর যে প্রিপেয়ার্ডনেস আছে, ওর যে যখন রেস্কিউ করতে হয়, রিলিফ করতে হয়, তখন এদেরকে ট্রেনিং দেওয়া, এদের মধ্যে ট্রেন করে আমাদের যখনও এরকম হয় ওরা এটা পার্টিসিপেট করে আমাদের ডিজাস্টারকে ম্যানেজ করে। আপনারা সবাই দেখেছেন এই বছরে যখন বার্নিশে হয়েছিল, সব থেকে আগে সব থেকে প্রথম কে পৌঁছেছে? পৌঁছেছে আমাদের সিভিল ডিফেন্সের লোকে পৌঁছেছে, অনেক লোককে বেঁচেছে। মানে এরকম ছবি দেখে মানে আপনি মানে খুব ইমোশনাল হয়ে যায়, এরকম ছবি আমরা দেখেছি কি এরা টাইমলি পৌঁছে ওদেরকে হেল্প করেছে। যখন গাছ কিছু পড়ে যায়, গাছের কাটা থেকে শুরু করে লোকজনকে যদি বাঁচাতে হয়, ইভেন not only আমি জেলায় আপনার জেলা বলছি না, আমাদের অন্য অন্য জেলায় যখন মালদাতে বন্যা হলো, ওখানে যে ভূতনি চর আছে, ওখানেও সিভিল ডিফেন্সের ইম্পর্টেন্স আপনারা দেখে অবশ্যই দেখেছেন, টিভিতে দেখেছেন, নিউজে দেখেছেন। আমাদেরও জেলায় যখন যখন আমাদের জেলায় খুবই ডিজাস্টার প্রোন আছে, ফ্ল্যাশ ফ্লাড হয়ে যায় কোনো সময়, কোনো সময় এমনি ফ্লাড চলে আসে। আর যেটা লাস্ট টাইম হলো সাইক্লোনিক কন্ডিশন, এটা তো খুবই রেয়ার কন্ডিশন ছিল, কিন্তু আমাদের জেলায় হয়েছিল দু মিনিটই মধ্যেই আর মানে অনেক ক্ষতি হয়েছে। কিন্তু আমরা আমাদের লোকের, আমাদের যে ফোর্স আছে ওদের হেল্প থেকে আমরা অনেকটাই ফিরে আসতে পেরেছি।